দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে এসেছি। বুঝতে পেরেছো তো যে কাকে নিয়ে করেছি, কাকে নিয়ে করছি, কাকে নিয়ে বলতে এসেছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, বুঝে গেছো। আমার যারা কাছের ভিউয়ার্স, যারা জানো যে দিনের পর দিন হঠাৎ করে নতুন একটা কন্টেন্ট করেছি এবং তাকে কিছু বোঝাতে এসেছি, হ্যাঁ ভালোভাবেই বোঝাতে এসেছি, তো নিশ্চয়ই বুঝে গেছো। কালকে আমাকে নিয়ে একটা লাইভ করে ফেলেছে। আমাকে নিয়ে করেছে না কমেন্ট নিয়ে করেছে? ও তো কনফিউজড যে ও আমাকে নিয়ে ভিডিওটা করলো নাকি ওর কিছু কমেন্ট নিয়ে ভিডিও করলো। কে? প্রিয়া, এপি ব্লগসের প্রিয়া, এপি ব্লগস থেকে লাইভ করেছে। ওই জন্য এখন এপি ব্লগসের কথা বলবো। এপি ব্লগসের প্রিয়া একটা ভুল কথা বলে ফেলে গেছিলাম কালকে, ভুল বলেছিলাম, তাই জন্য ওকে লাইভ করতে হয়েছে। হ্যাঁ, ভুল তো হয়, ভুল বলেছিলাম, কিন্তু বাদবাকি যে কথাগুলো বলেছি একটাও তো ভুল বলিনি। তার জন্য ওকে আমার নাতির উদাহরণ দিতে হয়েছে কালকে। আমার নাতির মিট আপে গিয়ে একটা সমস্যা হয়েছিল, মানে দুর্ঘটনা হতে গিয়েও ভগবান বাঁচিয়ে দিয়েছে, আর বাচ্চা কাচ্চা তো এরকম করবেই, তো সেইটার উদাহরণ দিতে হয়েছে, আমাকে মনে করিয়ে দিতে হয়েছে। আমাকে মনে করাতে হবে না প্রিয়া, সেইটা ছিল আমার ঐতিহাসিক একটা দিন, আমাকে ভগবান বাঁচিয়ে দিয়েছে। আর সেটার সাথে তোমার ছেলের পড়াশোনা, প্রত্যেক দিনের যে পড়াশোনার কথা আমি বলেছি, সেটা যায় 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 না। তুমি কি বললে, সব জায়গা থেকে তুমি আমাকে ব্লক করে রেখেছো, তুমি ভিডিওই দেখো না। খুব একদম ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো করেছো, কিন্তু আমি জানি তুমি ভিডিও দেখো, আমি জানি, কারণ তুমিও মনে করিয়ে দেবো কিছু কথা, তুমি অনেকের ভিডিও দেখো না, সেটা আমাকে বলেছিলে, তুমি দেখো না কিন্তু সব খবর রাখো, কে কোথায় কি বলছে, কে কোথায় কে কাকে নিয়ে কি ভিডিও করছে, তুমি সব খবর রাখো। আমি তোমাকে মনে করিয়ে দেবো না, শুধু এইটুকু বললাম, তুমি বুঝে গেছো যে তুমি এরকম ভিডিও দেখো না, কিন্তু তুমি সব ভিডিওতে কে কোথায় কি বলছে কি করছে সব খবর রাখো। তো তুমি যেমন আজকে আমাকে মনে করিয়ে দিলে, তা তোমাকে আজকে আমি কিছু কথা আবার আজকে বলতে আসলাম। দেখো এবার সিরিয়াস হয়ে গেছি। তো তুমি কালকে যে লাইভটা করলে, লাইভটা অ্যাকচুয়ালি কী নিয়ে করলে? আমি একটা ফর্ম নিয়ে ভুল বলেছি সেটা নিয়ে, নাকি তুমি কিছু কমেন্টে রিপ্লাই দিতে এসছো, কিছু কমেন্ট, নেগেটিভ কমেন্ট নিয়ে, কোনটা নিয়ে করেছো আগে বলবে, নাকি দুটো নিয়েই করেছো? দুটো নিয়েই যদি করো তাহলে এই দুটোরই উত্তর আমি দেবো। আর তুমি ব্লক করে রেখেছো, তোমার নতুন চ্যানেলে নোটিফিকেশন ঢুকেছে, মানে আমার নোটিফিকেশন না, মানে আমার সাজেস্টেড ভিডিওতে আমার ভিডিওটা তোমার গেছে। অবাক লাগে না? তুমি তোমার কথাতেই ধরা দিয়ে দাও। তুমি নিজেই কিন্তু কোথাও লাইভের মধ্যে বলে দিয়েছো, আন্টি তোমার ভিডিওগুলো দেখলাম, থাম্বনেলগুলো দারুণ সাজিয়েছো নাকি এরকম একটা কথা। অর্থাৎ তুমি ভিডিওগুলো না দেখলেও তোমার তো অভ্যাস আছে, অভিজিৎ দেখে তোমাকে বলে, কি ঠিক বললাম তো? এরকম আরেকজনের ভিডিও তো তুমি দেখতে না, অভিজিৎ দেখে তোমাকে বলতে, সেটা তুমি তোমার মুখে আমাকে বলেছো যে আন্টি আমি তো দেখি না, ও দেখে আমাকে বলে, তাই তো আমার ভিডিওগুলো এখন তাই হয়ে গেছে, তাই না? তো কোনো ব্যাপার না, তুমি আমাকে ব্লক করেছো, আমার প্রত্যেকটা চ্যানেল থেকে, তোমার অনেকগুলো চ্যানেল সেখান থেকে আমাকে ব্লক করে রেখেছো, ঠিক আছে, নো প্রবলেম, করেছো তাই কী হয়েছে? আর তুমিই তো বলেছো তুমি কন্টেন্ট দেবে, আমরা controvarsy, আমি কন্টেন্ট করব। আমাদের controvarsy করেই তো চাল মানে হাঁড়ি চড়ে না। তুমি তো কালকেও বললে যে আমাদের controvarsy করেই আমাদের রোজগার করতে হয়, আমার হাঁড়ি চড়ে, এটা তো সত্যি কথাই। ওই জন্য তুমি কন্টেন্ট দেবে। তবে একটা কথা তোমাকে আজকে বলি, তোমাকে কালকে যে ভিডিওটা করেছিলাম, একজন মা তার সন্তানকে যেভাবে বলে ঠিক সেইভাবে বলে গেছি, তুমি সেটা নেগেটিভভাবে নিয়েছো। আমি তোমার জন্য আমার ভিডিওটা আমি আবার দেখলাম যে আমি তোমাকে কি বলেছি, তারপরে করতে বসলাম। দেখলাম যে একজন মা তার সন্তানকে, সেই মা সন্তান যদি ভুল করে কোথাও, যে বা সেই ভুলের জন্য তাকে যদি খেসারত দিতে হয়, তাকে যদি নেগেটিভ কমেন্টের শিকার হতে হয়, তার সন্তানের ভালোর জন্য একটা মা তার সন্তানকে যা বলে আমি ঠিক তাই বলেছি। কোনো নেগেটিভিটি ছিল না, ছিল শাসনের সুর, ছিল ভালোবাসার শাসনের সুর। কালকের যে ভিডিওটা ছিল তুমি আর একবার পারলে দেখে নিও কিংবা শুনে নিও। তুমি বললে তুমি স্কিপ করে করে দেখেছো, তুমি স্কিপ করে দেখোনি, তুমি পুরো ভিডিওটাই দেখেছো এবং ভিডিওটা দেখেছো জন্যই এত সুন্দর করে সেই ভিডিওটা নিয়ে তুমি একটা কন্টেন্ট বানিয়েছো, দেখো, আমাকে নিয়ে কন্টেন্ট করলে কিন্তু তোমার ভিউজ হয়, অস্বীকার করতে পারবে না। লাইভে তুমি নিজেই বললে যে তোমার কাপড়ের লাইভ করলে এত ভিউজ হয় না, কিন্তু এখন ভিউজ হয়েছে। আমি যখন ভিডিওটা করছি প্রায় 20K ছাড়িয়ে গেছে ভিউয়ার্স, তাহলে ভিউজ হয়। তো যাই হোক, আমার আজকে অবশ্যই তোমাকে উত্তর দিতে আসলাম। তো উত্তর যেহেতু তুমি উদাহরণ দিয়েছো মিট আপের একটা অ্যাক্সিডেন্টকে, ঠাকুরের ইচ্ছা হয়নি, সেই একটা অ্যাক্সিডেন্টের একটা ঘটনাকে তুলে তুমি উদাহরণ দিয়েছো, তোমার ছেলের পড়াশোনা কেন করাওনি, আর বলেছো আমি দেখাবো না, কোনো ব্যাপার না, দেখিও না, তুমি ব্লগার, আর তুমি এর আগে আয়ুষ যখন এক বছর আগে পড়াশোনা করতো, স্কুলে যেত, বাড়িতে লিখতো, সবটা দেখাতে, সেই জন্য কালকে ওই কথাগুলো বলেছি যে এক বছর আগে যখন আয়ুষ পড়াশোনা করতো কত সুন্দর করে লিখতো, আর ওর হ্যান্ড রাইটিংগুলো তোমার ব্লগের পার্ট এগুলো, সেই জন্য বলে গেছি যে ওর অভ্যাসটা নষ্ট করে ফেলেছো, ওকে পড়াতে বসাও, অভ্যাস করো। হ্যাঁ, আমি ফর্মের একটা ভুল কথা বলেছি, সেটা আজকে ক্লিয়ার করে দেবো যে কোথায় ভুল বলেছি, কোথায় ভুল বলেছি। তুমি কালকে ফর্ম নিয়ে এসছো, নিয়ে এসে বলেছো স্বপ্ন, চলো আজকে তোমার সব প্রশ্নের উত্তর আজকে আমি দেবো, কারণ কালকে তুমি লাইভটা করে ফেলেছো তো, এবং কমেন্ট বলতে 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 দেবশ্রী আন্টির কথা বলেছো। হ্যাঁ, তখনও ভালোবাসার সম্পর্ক ছিল, এখনও আছে, আগামী দিনেও চেষ্টা করব তোমার সাথে ভালোবাসার সম্পর্ক রাখতে। তোমাকে এখনও পর্যন্ত আমি নেগেটিভ ওয়েতে কখনো তোমাকে অ্যাটাক করিনি, কখনো করিনি। তোমার ভুল ত্রুটিগুলো তুলে ধরেছি, যেগুলো এতদিন করিনি, যেগুলো এতদিন করিনি। তুমিও জানো যে তোমার যেমন যখন এই রকম হইচই ছিল এই বিএমটির টাকা পয়সা নিয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম তোমার পাশে, আজও দাঁড়িয়ে আছি। কিন্তু এখন মনে হচ্ছে যে তোমার ভুলগুলো তুলে দেওয়া উচিত, তোমার ভুলগুলো, যে ভুল ত্রুটিগুলো হচ্ছে তুলে দেওয়া উচিত। তোমার কখনো মনে প্রশ্ন জাগে না যে প্রিয়া তুমি বলছো আমি তো এইরকম ভিডিও এর থেকেও অনেক টাইটেল থাম্বনেল দিয়েছি, তখন তো কমেন্ট আসেনি। তুমি নিজেকে প্রশ্ন করো তো, বড় আয়না এনে দিয়েছে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো কেন তোমার এত নেগেটিভ কমেন্ট আসে। নিজেকে প্রশ্ন করো, উত্তর পেয়ে যাবে, উত্তর পেয়ে যাবে। নিজেকে প্রশ্ন করা, সেই প্রশ্নগুলো আমি তোমাকে সেই উত্তরগুলো দিয়ে যাচ্ছি। তুমি খাবার বাড়ি নিয়েও কথা বলেছো, আমি বলে যাব, কারণ আমি অনেকটাই জানি, তুমিও জানো আমি অনেকটা জানি। এখনও বলছি, আজকের ডেটে দাঁড়িয়েও তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসি এবং এখনও পর্যন্ত ভালোবাসা দিয়েই কথা বলবো। আর হ্যাঁ, বললে একটা চ্যানেল ক্রিয়েট করেছো, সেই চ্যানেলটা সম্ভবত আমি দেখেছি। আমার যদি মনে হয়, আমি নাম বলবো না চ্যানেলের এখানে, কারণ তুমি প্রমোশন করোনি, আমি আর কি ছোট্ট একটা ক্ষুদ্র মানুষ, মনে হয় ওই চ্যানেলেরই তোমার, যদি তুমি সত্যি কথা বলে থাকো, ওই চ্যানেলেই তোমার আমার ভিডিওটা হয়তো গেছে, কারণ ওই চ্যানেলটা আমি দেখেছি। আমি তোমার ওই চ্যানেলের কিছু শর্টস দেখেছি, শর্টস ভিডিওই তো ছিল মনে হয়, কিছু শর্টস ভিডিও আমি দেখেছি, তাই জন্য হয়তো যেতে পারে। আর নয়তো তুমি, আমি জানি না, তুমি বললে ব্লক করে দিয়েছি, খুব খুশি হয়েছি, ব্লক করে দিয়েছি, খুব খুশি হয়েছি। তো চলো আজকে তোমাকে উত্তর দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রিয়ার কালকে লাইভটা দেখছিলাম, ও বলছে আমি জানি আন্টি তুমি আমার লাইভ দেখছো, যে মুহূর্তে বলেছে সেই মুহূর্তে কমেন্ট করা শুরু করেছি। অবশ্যই দেখছি, যে আমার কন্টেন্ট, তার ভিডিও, তার লাইভ দেখবো না? ও জানে তো, ও মৌ সবাই জানে এরা যে এদের লাইভ দেখতে আমি খুব ভালোবাসি, বিশেষ করে প্রিয়ার লাইভ দেখতে আমি খুব ভালোবাসি, প্রিয়া মৌ এদের লাইভ দেখতে ভালোবাসি। আর ও খুব ভালো জানে যে ওর লাইভে আমি আছি। ওই জন্যই কালকে যারা তোমরা লাইভে ছিল তারা দেখেছো আমি কমেন্ট করেছি। হ্যাঁ, সে কমেন্ট করার সাহস আমি রাখি। রাহুল মূল কিসে চলে যাই, একটা ভুল কথা বলে ফেলেছি কালকে, এটা আমার দেখার ভুল, বোঝার ভুল, সেটা তোমাদের বলবো, বলে ফেলেছি, তার উত্তর দিতে প্রিয়া আসছে। কিন্তু তোমাকে দিনের পর দিন যে প্রশ্নগুলো করছি তার উত্তর তো দিতে আসছো না, যেগুলো ঠিক বলছি সেগুলো তো বলতে আসছো না যে আন্টি তুমি এই কথাগুলো ঠিক বলেছো, বা এবার করে দেখবো, মেনে চলবো এই কথাগুলো, যেগুলো ভিউয়ার্সরা কষ্ট পাচ্ছে, যেগুলো নেগেটিভ কমেন্ট আসছে সেগুলো চেষ্টা করব। আগে সেগুলো চেষ্টা করো। যে তোমার এত কেন নেগেটিভ কমেন্ট আসছে তুমি জানো না, তুমি ভুলে গেছো? তোমার নেগেটিভ কমেন্টের বিরুদ্ধেও আমি দাঁড়িয়েছিলাম। যারা তোমাকে নেগেটিভ কমেন্ট করতো সেই সময় ঢাল হয়ে দাঁড়িয়ে এই নেগেটিভ কমেন্টের বিরুদ্ধে আমি ভিডিও করে গেছি এক নাগাড়ে তোমার পাশে থেকে। ভুলে গেছো? তাহলে বলছো কোথা থেকে যে ভালোবাসার সম্পর্ক ছিল না, এক ছিল, এখনও আছে, এখনও আছে। হ্যাঁ, কালকে আমি বলেছি ফর্ম তুলে নিয়ে এসছো, তার কারণ বন্ধুরা 2 সপ্তাহ আগের বোধহয় একটা ভিডিও, ও কলকাতা যাওয়ার আগে বাড়িতে গেছিলো, গ্রামের বাড়িতে, তাতে একজন বলল যে ও ফর্মের কথা ফ্ল্যাট থেকে বলেনি, মেনে নিলাম। ও গ্রামে গেছিলো, গ্রামে গিয়ে ওই যে একদিন এক রাত্রি ছিল, শ্বশুরের ঘরে গেছিলো, চার্জ ছিল না, ও ইসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঠের যেখানে রোদ পোয়াতো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কিন্তু বলেছিল যে ছেলের জন্য সিবিএসসি বোর্ড ই করেছি, মানে এই যে যে স্কুলটা থেকে ও ফর্ম তুলে নিয়ে এসছে সেই স্কুলেরই ডিটেলসটা বলেছিল, সিবিএসসি বোর্ডে দেবো, খুব ইচ্ছা, ওয়ানে দেবো, টু ও টানতে পারবে না, সবটা বলেছিল। তারপরের টুকুই দেখেছিলাম যে বলছে অভিজিৎ একটা কাজে গেছিলো, সেই কাজটা করে ফিরলো এবং ওর হাতে একটা ফর্ম ছিল, ওর হাতে একটা ফর্ম ছিল। তা বললো তুলে নিয়ে আসলে? বললো হ্যাঁ। আমি এইটার সাথে এটা রিলেট করে ফেলেছিলাম, ভেবেছিলাম যে ওই ফর্মটা হয়তো স্কুলের ফর্ম। তারপরে যখন, কারণ এই ভিডিওটা তখন দেখেছিলাম, তারপর থেকে মাথা থেকে আউট হয়ে গেছে। তারপরে দেখেছিলাম প্রিয়া বলেছিল কলকাতায় গিয়ে তোমাদের আপডেট দেবো। তারপরে যখন কালকে চিন্তা করলাম ওর লাইভটা দেখে যে তাহলে কি আমি ভুল দেখলাম, তারপরে দেখলাম হ্যাঁ ও স্কুলের ওই কথাগুলো ডিটেল বলেছে, কোন স্কুলে দেবে, কেন দেবে, ওয়ানে দেবে, এই সমস্ত ডিটেল বলার পরে অভিজিৎ ওই ফর্মটা নিয়ে এসছে। তারপরে যখন তারপরের ভিডিওগুলোর কথা চিন্তা করলাম, দেখলাম না, ও কলকাতায় গিয়ে বলেছিল আপডেট দেবে এবং কলকাতায় গিয়ে আপডেট দিয়েছিল যে ও ওই যে ইন্টারন্যাশনাল ব্যবসা, মানে ওর মালপত্র দেশের বাইরেও সব যাবে, মানে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার একটা পারমিশন, ও সেটা বোধহয় ওইটার ফর্ম ছিল। কিন্তু আমার এখানে একটু ভুল হয়েছে। তো কি ভুল বলেছি? এই একটা কথা ভুল বলেছি, তার জন্য কালকে তুমি লাইভ করে বলেছো যে আমি ফর্ম তো আনিনি, এই প্রথম ফর্ম এনেছো। তো তুমি বলেছো যে স্কুল, এই স্কুল ওয়ানে দেবো, এই সিবিএসসি বোর্ড, সবটা ঠিক ছিল, শুধু আমার এখানে একটু মিস্টেক হয়েছে। তা কি হয়েছে? তুমি কালকে ফর্ম আনার কথা বলেছো, আনার কথা বলেছো তুমি স্বপ্ন পূরণ করেছো, একটা বিরাট স্বপ্ন পূরণ। আর আমি বলেছি তুমি স্কুলে ভর্তি না করেই স্বপ্ন পূরণ করে ফেললে, সেইটা বলেছি। শুধু ওই জায়গাটা একটু আমার গণ্ডগোল হয়ে গেছে। আমি অভিজিতের হাতে ফর্মটা দেখে ভেবেছি যে এটা স্কুলের ফর্ম, তারপরে যখন দুয়ে দুয়ে মেলালাম, কারণ তোমার তো প্রত্যেকটা ব্যাপারেই তোমার মানে কি বলবো কিউরিসিটি ক্রিয়েট করো, যার জন্য তখন থরলি ভিডিওটা দেখে গেছি, ভেবেছি ওটা হয়তো স্কুলের ফর্ম, হতেই পারে মিস্টেক, অসুবিধা কি আছে? তাই বলেছি যে ফর্মটা তো তুমি নিয়েই এসছো, তাছাড়া তো আর কিছু বলিনি। আর যেগুলো বলেছি সেগুলো ভুল বলেছি? যে তুমি সকালবেলা আয়ুষকে পড়ানো আগে দেখাতে কেন, তোমার তো ব্লগিং চ্যানেল, এখন বলছো আমি দেখাবো না, দেখাবে না, তুমি ছেলেকে দেখাবে না, তোমার ব্যাপার। তুমি দিনের পর দিন আমরা দেখেছি আয়ুষের পড়াশোনা, দেখেছি আয়ুষের হ্যান্ডরাইটিং, আঁকা, দেখিনি? তুমি বলো না, দেখাওনি? আয়ুষ যখন স্কুলে পড়তো, স্কুলে পড়া বা ওর স্কুলে যাওয়া, এগুলো দেখেছি তো। তাই আমি তোমাকে বলেছি, একজন গার্জিয়ান হিসাবে বলেছি, আন্টি বলে কালকেও তো সম্বোধন করেছো, তাই বলেছি যে আয়ুষের যেটা যেটা আমরা গার্জিয়ান চোখের সামনে দেখি, আর আয়ুষ যে বলছে না আমি স্কুলে যাব না, ওইটা বলেছি মজা করে যে ওর অভ্যেসটা নষ্ট হয়ে গেছে। হতেই পারে, বাচ্চা তো হতেই পারে। সেই জন্য বলেছি যে তোমার ব্যবসা, তোমার ব্লগিং, তোমার শর্ট ভিডিও সবটা বজায় থাকবে, পাশাপাশি আয়ুষের পড়াশোনাটাও থাকবে। সকালবেলা উঠে ওকে পড়তে বলছে, পড়তে বসাও, অথচ তুমি সেই ক্লিপটা নাও না, এটা মানতে পারবো না, কারণ এই ক্লিপিংগুলো আমরা দেখেছি আগে, আয়ুষের পড়াশোনার ক্লিপিংগুলো দেখেছি, একটুখানি ক্লিপিং, সেইটা বলেছি যে ও যেহেতু যেতে চাইছে না তাই বলেছি ওর অভ্যেসটা নষ্ট হয়ে গেছে। আমার মনে হয় তোমার মা যদি এই ব্যাপারটা মানে ফলো করতো, তোমার মাও একই কথা বলতো, হ্যাঁ রে ছেলেটাকে পড়াচ্ছিস না, ঠিকমতো পড়তে বসাচ্ছিস না, আমার মনে হয় বলতো। খামার বাড়ি বলেছি, খামার বাড়ি, তারপরে হচ্ছে পায়খানা বাথরুমের কথা বলেছি, আর খামার বাড়িরটা আমি অনেকটাই জানি। তাহলে আমি বলবো, তুমি বলতে পারোনি, আমি জানি পারিবারিক সমস্যা তোমার, এবং তুমি কিছুটা শেয়ার করেছিলে পারিবারিক সমস্যা মানে তোমার বাপের বাড়ির সমস্যা। আর তুমি যেমন বললে না, আমিও বললাম না, একটু শুধু ইঙ্গিত দিয়ে গেলাম পারিবারিক সমস্যা। তাহলে একটা কথাই বলবো যে যখন পারিবারিক সমস্যা তুমি জানতে, আর তুমি কাকা জ্যাঠাদের নিশ্চয়ই চেনো, ঠাকুমা কাকাদের, তাদের মানসিকতা নিশ্চয়ই জানো, পরিবারের মানসিকতা নিশ্চয়ই জানো, বা তোমাদের জমি জমা ভাগ হয়েছিল না নিশ্চয়ই জানো, তাহলে তোমার এত বড় একটা প্রজেক্ট চিন্তা করে করা উচিত ছিল, আলোচনা করে করা উচিত ছিল। সেটা তখনও বলেছি, আজকের ডেটেও বললাম। তারপরে তুমি আর প্রজেক্টটা এগোতে পারোনি, এটাই কি সত্যি না করতে পারোনি? হ্যাঁ, পারিবারিক তোমার একটা অসুবিধা ছিল, সেটা তুমি ইঙ্গিত দিয়েছো, কালকেও দিয়েছো, আজকেও বলে গেলাম ছিল, কিন্তু সেটা তোমার কোনো কিছু করার আগে সেটা তোমার চিন্তা করে আলোচনা করে এগোনো উচিত ছিল। যেমন বিএমটিটা তুমি 100% করাবে কি না, সে আমি বলেছিলাম তোমাকে, যে আমি এবং আমাদের মতো অনেকেই বলেছিলাম, যখন টাকা পয়সার দরকার হয়েছিল বলেছিলাম কিউআর কোড দাও, কিউআর কোড দাও। আয়ুষের যখন বিএমটির অনেক টাকার দরকার, তখন পুনের কথা আসেনি, তাহলে তোমার তখনও চিন্তা করে নেওয়া উচিত ছিল যে তুমি বিএমটি করবে নাকি অন্য অপশানে যাবে। তারপরে তুমি কিউআর কোড দাও। তোমাকে ভালোবাসি জন্য আজকে বলতে বাধ্য হচ্ছি, তুমিও জানো, তুমি ছোট ভিডিও করে দিয়েছিলে, আমি চেয়েছিলাম তোমার কাছে ছোট্ট করে একটা ভিডিও দাও। আমি ফেসবুকে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন গ্রুপে যাদের সাথে আমি অ্যাটাচ আছি, বড় বড় গ্রুপ 50,000, কোনোটা 25,000-এর গ্রুপ, সেই সব গ্রুপে শেয়ার করেছিলাম। করে বলছি না কিচ্ছু, আমি জানি না হয়তো এক টাকাও পাওনি সেখান থেকে, কিন্তু করেছিলাম। ভালোবাসি না, ভালোবাসির জন্যই তো করেছিলাম। তোমার ভুলে গেছো? আজকে তোমাকে মনে করিয়ে দিই, মামন চেন্ডির সঙ্গে তোমাকে যোগাযোগ করে দিইনি আমি, তাই নিয়েও তোমার সঙ্গে আমার হট্টক হয়েছিল। আমি তোমাকে নাম নিতে বলিনি আমার, কিন্তু করে দিয়েছিলাম তো। আজকে এই ফান্ডিং, আজকে রিমি রূপা দেখেছো ফান্ডিং করে বিএমটি করে ফেললো। এই সোর্সটার কথাই তোমাকে বলেছিলাম। আজকে দেখো রিমি বিএমটি করে সাকসেস, বিএমটি করে আজকে সাকসেস কোথা থেকে করেছে? আমি যেখানকার ঠিকানা দিয়েছিলাম তোমাকে। অস্বীকার করতে পারো? ভালো না বাসলে এগুলো করে, এবং তাদের সাথে ফোনাফোনিতে ফোনে তোমাকে যোগাযোগ করে দিয়েছিলাম, অস্বীকার করবে? ভালোবাসি না?
ভালোবাসি জন্যই তো এগুলো করেছিলাম। তখনও তুমি ডিসিশানটা নিতে পারো নিজে, তুমি বিএমটি করাবে না অন্য ট্রিটমেন্টে যাবে, যেমন খামার বাড়ি। আজকে তোমাকে বলতে বাধ্য হলাম যে খামার বাড়িও যেমন তুমি সিদ্ধান্তটা নিয়েছো পরে যখন অশান্তি হয়েছে, তার আগে নাও। বিএমটিটাও তাই, তুমি বলছো সারা জীবন শুনতে হবে, তুমি কাজ করবে তার জন্য তোমাকে সারা জীবন শুনতে হবে। আজকে বিএমটি তোমাকে ভালো উদ্দেশ্যে ভিউয়ার্সরা তোমার পাশে দাঁড়িয়েছিল, কিন্তু তোমার পুরো টাকা ওঠেনি জন্য তুমি বিএমটি করাওনি, বা পাশাপাশি তুমি পুনের ট্রিটমেন্ট পেয়ে গেছো। দেখো আমাদের শেষ কথা হচ্ছে আমাদের বাচ্চাটার সুস্থতা, আর কিচ্ছু না। হ্যাঁ, কিছু ভিউয়ার্স তোমার উপর রেগে গেছে কারণ তোমার কিছু খামখেয়ালি পানার জন্য, সেই জন্য কালকে খামার বাড়ির কথা বলেছি, বিএমটির কথাও বলেছি, হ্যাঁ, তোমার রাগ হয়েছে কালকে ফর্মের কথা, আমি ফর্ম তোলার কথা বলে ফেলেছি যে তুমি ফর্ম তুলে ফেলেছো, অভিজিতের হাতে ওই ফর্মটা দেখে বলেছি, যেটা কলকাতার ওই এক্সপোর্টের একটা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার একটা ফর্ম ছিল, যেটা এখন মনে হচ্ছে কালকে তোমার লাইভ দেখে যে ওইটা ওই ফর্ম ছিল। বোঝাতে পারলাম তোমাকে? তোমাকে বোঝাতে পারলাম। তাহলে নিজেকে প্রশ্ন করো আগে যে আমি নয় তোমাকে কন্টেন্ট বানাচ্ছি, আমার চাল ডাল কিনতে হবে সেই জন্য হাঁড়ি চাপিয়ে আমি তোমাকে নিয়ে ভিডিও করছি, ভিউজ হয় সেই জন্য। তোমার ভিউয়ার্সরা তোমাকে কেন নেগেটিভ কমেন্ট করছে, কেন ভিউয়ার্সরা ভয় মানে তোমাকে একদম নোংরা কমেন্ট করছে, তুমি যার জন্য ভীষণ আহত হচ্ছ কেন, সেটা চিন্তা করো আগে, সেটা আগে চিন্তা করো। এবার আসি আসল কথায়। তুমি কালকে বললে আন্টি মনে আছে মিট আপের কথা, মনে থাকবে না? স্মরণীয় মিট আপ ওটা, ওটা আমার জীবনের স্মরণীয় মিট আপ, আর আমার জীবনের প্রথম মিট আপ ওটা, তোমার সঙ্গে মিট আপ। তারপরে ময়ের সাথে মিট আপে গেছিলাম। আমার জীবনের প্রথম মিট আপ তোমার সঙ্গে করেছি, এবং তখনও তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতাম, এবং তোমাকে গিয়ে বলেছিলাম যে আমি কিন্তু তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, এবং তুমি আমাকে বলেছিলে কি করো আন্টি, অন্যায় দেখলে তুমি বলবে না, অবশ্যই বলবে, তুমি আমার মায়ের মতো, ভুলে গেছো? সব আছে ভিডিওতে। তো যাই হোক, তুমি তুললে কি, ওখানে আমি আমার মেয়ে আর নাতিকে নিয়ে গেছিলাম। আমার নাতি তখন খুব ছোট ছোট, কিন্তু জানো তো নাতিকে দেখার জন্য একটা মানুষ নিয়ে গেছিলাম। ওই নাতিকে দেখার জন্য একটা মানুষ নিয়ে গেছিলাম যে আমি ভিডিও করব, তোমাকে নিয়ে, তোমার সাথে কথা বলবো, তোমাকে নিয়ে ভিউজ কামাবো, সেই জন্য আমি ব্যস্ত থাকবো ওইদিকে, আমি এবং আমার মেয়ে। আর আমার মেয়ে ভীষণ আপসেট ছিল তোমাকে দেখার জন্য, তোমাকে কেন মৌকেও দেখার জন্য। ও রানাঘাটে গিয়ে মন্দিরার বাড়িতে যাচ্ছে মৌ, আমরা ফিরছি, ও রানাঘাট স্টেশনে চলে গেছে। চাকদা থেকে দুটো স্টেশন পেরিয়ে গিয়ে রানাঘাট স্টেশনে দাঁড়িয়ে থেকে যে ট্রেনে আমি আর মৌ নেমেছি, মানে আমি চাকদায় নেমে গেছি, মৌ রানাঘাটেই নেমেছে, ও রানাঘাটে গিয়ে মৌয়ের সাথে দেখা করে এসছে, পরের ট্রেনে ও চলে এসছে ওই বাচ্চাটাকে নিয়ে। ও এতটাই এক্সাইটেড তোমাকে আর মৌকে নিয়ে, ভালোবাসে ও খুব। তো যাই হোক, তো গেছিলাম, সেখানে খুব ব্যস্ত ছিলাম। আর বাচ্চাটা করেছে কি বন্ধুরা, যে মিট আপে গেছিলাম সেটা একটা আমাদের চাকদায় একটা ছিল, একটা কি বলবো, মুকুন্দনগর ঘাট, সেই মুকুন্দনগর ঘাটে ও মিট আপ রেখেছিলো। আর আমি, আমার বাচ্চাটা ভীষণ দুরান্ত, আমার যে নাতি ভীষণ দুরান্ত, ওকে নিয়ে গেছিলাম, ওকে দেখার জন্য একজনকে নিয়ে গেছিলাম যে ওকে দেখে রাখবে, কারণ আমরা ভিডিওতে ব্যস্ত। আর যাকে নিয়ে গেছিলাম দেখাতে, সে ওকে মানে বাচ্চাটাকে দিয়ে দেখে দিয়েছে যে মায়েরদের কাছে যা, আর ও ওখানে কালী মন্দির আছে, কালী মন্দিরে প্রণাম করতে গেছে। আর আমার যে বাবান মানে আমার যে নাতি, সে আমাদের কাছে না গিয়ে উল্টো দিকের একটা রাস্তা আছে, মানে ওই ঘাটটা পুরো ঘেরা, পুরোটা প্রাচীর দিয়ে ঘেরা একটা গেট আছে, আর গেটের উল্টো দিকেই হচ্ছে দুনিয়ার কুরকুরে চিপস আইসক্রিমের একটা দোকান। এবার বুঝতে পারছো? এবার বাচ্চাটা প্রথমেই যখন ওই মুকুন্দনগর ঘাটে গেছে, আর ওই ঘাটটা ওর ভীষণ পরিচিত, কারণ ওর বাবা ওই ঘাটটা <clears throat> ওরা মাসে একবার যায় ওই ঘাটে, সময় কাটাতে যায়, স্নান করতে যায়, গঙ্গা জল আনতে যায়, খুব সুন্দর একটা ঘাট। ওরা ওই ঘাটটায় যায় এবং ওই বাচ্চাটার ওই দোকান টোকানগুলো সব পরিচিত। এইবার হয়েছে <clears throat> ও যেহেতু আমার সঙ্গে যে ওকে দেখতে গেছে, মানে প্রদীপ নাম ওর, ও মাকে প্রণাম করতে গেছে, বলেছে মার কাছে যা, প্রণাম করতে গেছে, আর ও মার কাছে মানে ভেতরে না ঢুকে বেরিয়ে ওই চিপসের দোকানে গেছে, সোজা চিপসের দোকানে চলে গেছে। আর উল্টো দিকে আসছিল একটা মোটর সাইকেল, মানে এরকম রাস্তা আর এইরকম, মানে এইখানে দোকান, মানে থেকে মুকুন্দনগর ঘাট থেকে এই যে দরজা বেরিয়ে উল্টো দিকে হচ্ছে দোকান, মাঝখানে রাস্তা, আর এই রাস্তা দিয়ে মোটর সাইকেল আসছিলো। বাচ্চাটাকে দেখেই মোটর সাইকেল ব্রেক চেপে দিয়েছে। আর খুব জনবহুল রাস্তা, মানে জনবহুল মানে হাঁটা চলা, একটা গঙ্গার ঘাট বুঝতেই পারছো তো, গাড়ি ঘোড়াও খুব আসতেই চলে ওখানে, ওখানে ফুল স্পিডে বেরিয়ে যায় না। তো মোটর সাইকেল এসে দাঁড়িয়ে গিয়ে বলছে বাচ্চাটা কার, যে এরকম ছেড়ে দিয়ে বাচ্চাটাকে এরকম ছেড়ে দিয়েছে, আজকে তো একটা অ্যাক্সিডেন্ট হতেই পারতো, হতেই পারতো, হতেই পারতো। কিন্তু বাবার সোজা চলে গেছে কুরকুরের দোকানে, আর মোটর সাইকেলটা এসে দাঁড়িয়ে গেছে ওখানে। এইটা হয়েছিল। আজকে তোমাদের বললাম ঘটনাটা, যারা আমার পুরনো বিহার, যারা সেই মিট আপ দেখেছো তারা জানো, তারা জানো। এবং মোটর সাইকেলের ওই ছেলেটা মোটর সাইকেল থেকে নেমে ওর হাত ধরে আমাদের মানে ঘাটের ভেতরে এসে বলছে যে বাচ্চাটা কার। ও তো ভয়ে মুখ বন্ধ হয়ে গেছে আমাদের নাতির, যে এরকম একটা অন্যায় করে ফেলেছে। প্রদীপ গেছে, প্রদীপ গেছে, আমি প্রদীপকে বলছি যে তুমি ছেড়ে দিয়েছো ওকে? বলছে আমি তো তোমাদের কাছে যেতে বললাম। ও উল্টে যে ওই কুরকুরের দোকানে চলে গেছে বুঝতে পারিনি। অনেক ছোটো, আজ থেকে বোধ হয় 2-3 বছর আগে, 2 বছর কি 3 বছর আগে, অনেক ছোট। এই হয়েছিল ঘটনা। সেই ঘটনার সঙ্গে প্রিয়া কালকে তুলনা করলো যে বাচ্চাদের তোমরা কি কেয়ারি না, তুমি এবং দিদি, মানে আমার মেয়ের কথা, যথেষ্ট কেয়ারি, তবু আরে এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এটার সাথে তোমার ছেলের পড়াশোনার কোথায় যায়? বন্ধুরা তোমরা বলো তো। কালকে প্রিয়া আমার সেই মিট আপের একটা ইনসিডেন্টকে কালকে তুলে ধরলো যে আন্টি মনে আছে, মনে তো আছে, আর কোনো দিনও ভুলবো না, এটা কোনো দিন ভুলবো না। আর বাচ্চা কাচ্চা চিপসের দোকানে দৌড়ে চলে গেছে, সেটার সঙ্গে তুলনা করলেও ওর ছেলের পড়াশোনা কেন করায় না, আমি সেটা বলেছি যে তুমি সকালবেলা কেন ওকে পড়তে বসাও না, বিকেলবেলা সন্ধেবেলায় কেন পড়তে বসাও না, সেগুলো কেন দেখাও না। তার সাথে ও নাতির সেই ইনসিডেন্টটার তুলনা করলো। তোমরা বলো তো প্রিয়া তুমি বলো, এটা উদাহরণটা যায়? অ্যাক্সিডেন্ট বলে আসে না, বলে আসে না কারোর জীবনে না, অ্যাক্সিডেন্ট বলে আসে না। তো সেটাও একটা আমার ভুল ছিল বলতে পারো। হ্যাঁ, আমি খেয়াল করিনি, হতেই পারতো একটা অ্যাক্সিডেন্ট, ওই যে বললাম ভগবান বাঁচিয়ে দিয়েছে, ভগবান বাঁচিয়ে দিয়েছে। তো আমার মনে হলো না যে তোমার এই ঘটনাটার সাথে তোমার এই ছেলের পড়াশোনার কথা বলেছি জন্য এটা রিলেটেড, এটা আমার মনে হলো না। তাই তোমার আজকে জবাব দিতে বসলাম। তুমি নিজে বলো তো এটার সাথে এটা রিলেটেড? আমি কি খুব খারাপ কথা বলেছি যে তোমার ছেলেকে কেন পড়াশোনা করানো হয় না? তুমি কি জানো আমি বহু বছর টিউশনি করেছি, মানে ভালোবেসে টিউশনি করেছি, ভালোবেসে বাচ্চাদের পড়াতে ভীষণ ভালোবাসতাম। এই যে নার্সারির বাচ্চাদের KG 1, KG 2, 4 পর্যন্ত, 4 পর্যন্ত আমি বাচ্চাদের পড়াতাম এবং ভীষণ ভালোবাসতাম। অনেক বছর আগেকার কথা বলছি, এবং তারা এখন বড় বড় মানুষ হয়ে গেছে। এখন দেখলে পরেই দিদিমণি বলে, ম্যাডাম বলে কেউ ডাকে। আমি বলতাম তোরা যখন বড় হয়ে যাবি রাস্তায় আমি তখন বুড়ি থুত্তুরি হয়ে যাবো, আমাকে দেখে চিনতেও পারবি না, গোপদারি হয়ে যাবে। টিউশনি করতাম। তাই তোমার ছেলেটাকে দেখে আমার মনে হয় সেই কথাগুলো মনে হয়, কারণ এরকম বাচ্চাকে আমি প্রচুর পড়িয়েছি। তাই মনে হয় যে ওর যেন কোথাও ওর যে জীবনযাত্রাটা ওটা ব্যাহত হচ্ছে। তাই তোমাকে ভালোবাসি, তাই বলেছি কথাটা, যে ওর যে লাইফস্টাইল, অবশ্যই মার থেকে মাসির দরদ অবশ্যই বেশি না, মার থেকে মাসির দরদ কোনো দিনও বেশি হতে পারে না, কিন্তু মায়ের থেকে তার মায়ের দরদ হতে পারে, মানে দিদিমা ঠাকুমাদের হয়, এটা হয়, দিদিমা ঠাকুমাদের একটু দরদ হয়। তো সেখানে যদি দেখি যে ও ইরেগুলার হয়ে যাচ্ছে, সেটা তোমাকে বলেছি। আর ফর্মের কথা তো ক্লিয়ার করেই দিলাম, আর তুমি টাইটেলে বলেছো, সেই জন্য বললাম খুশির খবর। তুমি তো এরকম খুশির খবর অনেক কিছু করো। এই যে বললে যে কালকে লাইভে বললে আগামীকাল রিপোর্ট আসবে, অবশ্যই ভগবানের কাছে কামনা করব তোমার যেন ভালো রিপোর্ট হয়, সেটা তো একদম। কিন্তু তুমি বলো তো এই রিপোর্টকে কেন্দ্র করে কতদিন তুমি ভিউয়ার্সদের সাথে করলে, মিথ্যাচারিতা করলে, কতদিন নাটক করলে? এইটা যদি মানুষ তোমাকে বলে নাটক করছো, তাহলে কি ভিউয়ার্সরা ভুল বলবে? কারণ ভিউয়ার্সরা তোমাকে ভালোবাসে, আর ভালোবাসার জায়গার থেকে যখন তোমার কাছ থেকে উত্তর পায় না, না ঠিক উত্তর পায় না, তখন তারা খেপে যায়। তুমি ভেবো না যে তোমার ভিউয়ার্সরা তোমাকে ভালোবাসে না, আর ভালোবাসে জন্যই তোমাকে এই ধরনের কমেন্ট করতে পারে যে তুমি নাটক করছো, মিথ্যাচারিতা করছো, কারণ এটা তুমি করাচ্ছ ওদের দিয়ে। শাসন করা তারই সাহায্যে সোহাগ করে যে, বুঝতে পেরেছো? এই যে তুমি কালকেও বললে যে আজকে তোমার রিপোর্ট আসবে, তোমাদের ভিডিও আজকে কিংবা কালকে, আমি জানি আসবে না, আমি জানি আসবে না। এবার আমার কথাতে যদি এখন তুমি দাও, তুমি রিপোর্টটা দেখাও, প্রত্যেকটা ভিউয়ার্স, তোমার 3 লাখের চ্যানেল, প্রত্যেকটা ভিউয়ার্স বলছে তোমার ভিডিও আর দেখতে ভালো লাগে না, তোমার মিথ্যাচারিতা, তোমার নাটক আর দেখতে ভালো লাগে না। কেন প্রিয়া, কেন? তোমার ক্রিয়েটিভিটি দেখতে প্রত্যেকটা মানুষ দৌড়ে যেত, তুমি এত সুন্দর ব্লগিং করতে, তারা আজকে বলছে তোমার এই মিথ্যাচারিতা, তোমার এই নাটক, তোমার এই অহংকার হয়ে গেছে, তোমার অহংকার হয়ে গেছে। কেন বলছে মানুষ? একবার চিন্তা করো কেন বলছে।
আর যদি মনে করো যে না এগুলোই তুমি করবে, তাহলে তোমাকে নেগেটিভ কমেন্ট নিতে হবে। আমি নয় কন্টেন্ট বানাবো পয়সার জন্য, আবার বলছি ভাতের জল চাপিয়ে এসে তোমাকে নিয়ে ভিডিও করছি, আমি তো কন্টেন্ট বানাবোই, কিন্তু যারা ভিউয়ার্স, যারা তোমাকে ভালোবাসে, তারা কেন বেরিয়ে যাচ্ছে তোমার জীবন থেকে? কেন তোমার ভিউজ কমে যাচ্ছে? নিজেকে জিজ্ঞাসা করো, নিজেকে জিজ্ঞাসা করো, উত্তর পেয়ে যাবে, উত্তর পেয়ে যাবে। রিপোর্ট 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 করে আজকে 1 থেকে 1.5 মাস খেলে যাচ্ছ। হ্যাঁ, তুমি কালকে বলেছো কথাটা, কথাটা তুমি খেয়ে নিয়েছো আমি জানি, কারণ এই কথাটা আমি তোমাকে বলেছিলাম, আর ইনডাইরেক্ট এই কথাটা আমি তোমাকে পিন করেছিলাম যে বাড়ির থেকে তোমাকে বাঁচানোর জন্য করেছিলাম এই কথাটা, যে হয়তো গ্রামের বাড়ি ও প্রেগনেন্ট বাড়ির গ্রামের বা লোক অনেকেই বলতে না করে, শাশুড়ি টাশুড়ি থাকলে যদি প্রেগনেন্ট কেস হয় 5 মাস 6 মাসের আগে বলতে বারণ করে। তুমি সেইটা কালকে খেলে দিলে, তুমি কালকে কিন্তু সেই কথাটা বলে দিলে যে হ্যাঁ আমার একটু বারণ ছিল, প্রবলেম ছিল, তোমাকে বাড়ির লোক বারণ করেছে। এই কথাটাও কিন্তু আমারই বলা। এটা যদি তুমি প্রথম দিন বলে দিতে তাহলে মনে করতাম না আমার কথা তো না, এটা তো তুমিই বলেছো। কিন্তু এইটাও ভিডিওতে আমিই বলেছি, তোমাকে বাঁচানোর জন্য বলেছি, সেভ করার জন্য বলেছি যে প্রিয়ার হয়তো প্রবলেম আছে। এটাও আমাকে আমার একজন কাছের মানুষ বলেছিল, তোমাকে যে খুব ভালোবাসে, যে কাকিমা ও তো গ্রামে থাকে, হয়তো প্রেগনেন্সিটা গ্রামের মানুষ তো হয়তো শাশুড়ি টাশুড়ি না করেছে। আমাকে একজন বলেছিল তোমার ভালোবাসার মানুষ, এবং সেটা যখন অ্যানালিসিস করেছি, হ্যাঁ তাই তো, সেটা ভিডিওতে বলেছিলাম তোমাকে সেফ খেলার জন্য, আর তুমি সেটা নিয়ে খেলে দিয়েছো কালকে, কালকে খেলে দিয়েছো। এবার তোমার রিপোর্টের অবশ্যই ওয়েট করব, জানি না সেই রিপোর্ট আদৌ কবে আসবে, কবে আসবে। তো সেই রিপোর্ট নিয়ে যদি আবার খেলো, কারণ তুমি বলেছো আজকে আসবে রিপোর্ট, গতকালকে বলেছো আগামীকাল, আগামীকাল ভিডিও আসবে কিংবা তারপরের দিন ভিডিও আসবে, দুদিনের মধ্যে ভিডিও না আসলে আবার ভিডিও নামবে, আবার ভিডিও নামবে, ভিউয়ার্সদের আবার গালাগালি খাবে। এটাই তো, এটাই তো। তো যাই হোক, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, যে জন্য আজকে এসেছিলাম। ফর্মটার কথা বলে গেলাম, ফর্ম এনেছো, ছেলে ভর্তি করো, ছেলে পড়াশোনা করাও। হ্যাঁ, মা পড়াশোনা না জানলেও অনেক সময় ছেলেরা সন্তানরা পড়াশোনা করে। আমার কমেন্ট বক্সেও তোমার অনেক কমেন্ট এসছে, নাইবা শোনালাম তোমাকে সেসব কথা। তো মা বাবা পড়াশোনা না জানলেও সন্তান পড়াশোনা জানে, পড়াশোনা করাও। অনেক শুভেচ্ছা থাকলো, শুভ কামনা থাকলো, তোমার স্বপ্ন পূরণ হোক। হ্যাঁ, তুমি তোমার ভিডিও, তুমি ছেলের পড়ানো দেখাবে কি দেখাবে না, সম্পূর্ণ তোমার ব্যাপার, সম্পূর্ণ তোমার ব্যাপার। একজন ব্লগার তো, আমার তো মনে হয় একজন ব্লগার তার ছোট্ট ছোট্ট জিনিস, তার বাচ্চাটার বড় হওয়া, তার বাচ্চাটার পড়াশোনা, তার জীবনযাত্রা একটা ব্লগার শেয়ার করে। তুমিও যেটা এতদিন করেছো তা বললে কালকে করবো না, করবে না, দেখবো না, আয়ুষের বড় হওয়া দেখবো না, আয়ুষের পড়াশোনা দেখবো না, আর তো কিছু না, এর থেকে বেশি কিছু হবে? হবে না।
হবে না। তো যাই হোক, খুব ভালো লাগলো শুনে যে তুমি সব চ্যানেল থেকে controvarsy ক্রিয়েটারদের ব্লক করে রেখেছো। এটা শুনে খুব ভালো লাগলো, ভীষণ আনন্দ পেয়েছি। তুমি বললে না, তুমি তো জানো আন্টি তোমার সঙ্গে আমার ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক জন্যই তো ব্লক করেছো, খুব ভালো করেছো, এই জন্য তোমাকে thank you জানালাম। হ্যাঁ, তো চলো, তো ক্লিয়ার করে দিলাম। নিজেকে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো যে কেন এত নেগেটিভিটি, কেন এত নেগেটিভ কমেন্ট তোমার কমেন্ট বক্সে, জিজ্ঞাসা করো। আর ভিডিওগুলো দেখো, দেখে বুঝো যে কোন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলছি, বুঝতে পেরেছো? বোঝার যদি ক্ষমতা থাকে তাহলে বুঝো যে কোন অ্যাঙ্গেল থেকে আন্টি ভিডিওগুলো করছে, কোন অ্যাঙ্গেল থেকে, তাহলে নিশ্চয়ই বুঝে যাবে যদি বুদ্ধিমতী। আর অবশ্যই তুমি বুদ্ধিমতী, কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওগুলো করছি, কোন অ্যাঙ্গেল থেকে কি বোঝাতে চাইছি অবশ্যই বুঝে যাবে। এইটুকু শুধু আজকে বলে গেলাম। চলো সবাই ভালো থেকো, তুমিও ভালো থেকো। ভগবানের কাছে কামনা করি প্রিয়ার রিপোর্ট যেন একদম স্বাভাবিক হয়, নর্মাল থাকে, একদম ভালো রিপোর্ট আসে, অবশ্যই তাই। চলো আজকের মতো টাটা।